আমার লাইফে এত বড় গাভী, আমি এত সুন্দর গাভী কোনোদিন কালেকশন করি নাই, দেখে পছন্দ হয়েছে কালেকশন করছি।
যে একদম আপনি হাত উঠায় দেখা দিচ্ছেন, আপনার থেকে হাইটে বড়।
জি, গাভীটা অনেক বড় গাভী, 25,000 টাকা।
1,25,000 পাচ্ছে চারটি জিনিস একসঙ্গে পাচ্ছে, গাভী পেটে পাচ্ছে 2 মাসের বাচ্চা, সঙ্গে পাচ্ছে বড় সড়ো বাচ্চা এবং দুধ পাচ্ছে 5 থেকে 6 লিটার।
জি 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 জি, 20,000 টাকা।
1,20,000 গুজরাটি গিরের বাচ্চা সহ 5 থেকে 6 লিটার দুধের গাভী।
জি জি, তখন যদি সমস্যা ধরতে পারে, পালানে বলেন, প্রেগনেন্টে বলেন, 6 মাস করছে 4 মাস হয়ে গেল, এরকম যদি সমস্যা ধরতে পারে গরু ফিরিয়ে দিতে তাকে।
যে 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 কোনো ধরনের সমস্যা ধরলে গাভী একদম ফ্রি।
জি, দাম 1,22,000 টাকা।
দাম 1,22,000, বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
পাচ্ছে দুইটি গাভী এবং একটি পাচ্ছে প্রেগনেন্ট, একসঙ্গে এক কথায় পাচ্ছে 6টি জিনিস, 7টি দুধ সহ।
জি জি,
দাম পড়তেছে আপনার 2,45,000 টাকা,
1,45,000। জি, 59,000 টাকা পার পিস।
59,000 টাকা পার পিস।
জি, আপনাগুলো দেখেন অনেক লোক পায় সেরা কালেকশন কয় 80, 90, 1 লাখ, 1 লাখ 5 পর্যন্ত দাম দিয়ে থাকে, কিন্তু ভাই এটা ভরংবাজি ব্যবসা নাই।
জি জি,
আজ 10 বছর ধরে ব্যবসা করছে, যেটা বলছি হ্যাঁ যে রেটে দিছে আমার মনে হয় কোনো হাট ঘাট যেখানে হোক এরকম 4টা বকনা একসঙ্গে কেউ মিলে চ্যালেঞ্জ মানে সবার সাথে চ্যালেঞ্জ।
রোববার ফ্রি, দাম একদম চ্যালেঞ্জ আজকে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে সেপ্টেম্বর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকুলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের জাত উন্নয়ন গাভী এবং বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা, কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে, সব ভালো ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে।
ব্যবসা কেমন চলতেছে? ব্যবসা যেমন ছিল কালেকশন সবসময় ভরপুর, এবং খামার তো সেটও তো করতেছেন একটা নতুন বিশাল সেট,
জি, কালেকশন সবসময় ভরপুর থাকে। জি, আল্লাহ দেখি করাচ্ছে।
এবং দেখলাম তো এ সপ্তাহে একটি স্পেশাল গাভী রয়েছে, বড় সড়ো গাভী।
জি, এটা অনেক বড়, আমার লাইফে এত বড় গাভী আমি কোনো সময় কালেকশন করে নাই।
যতদিন যাবত আমি আপনার ভিডিও করতেছি এতদিনের মধ্যে এত বড় গাভী কখনো কালেকশন করা দেখে নাই।
না না, গাভীটা দেখে পছন্দ হয়েছে, এই জন্য কালেকশন করছি।
জি, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি জি
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
জি, হাটের পাশে খামার, মূলত জাত উন্নয়নের গাভী এবং বকনা বাচ্চাটা নিয়ে ক্রয় বিক্রি করে থাকে।
জি জি, আজ দেখাবো 10টার মতন, 8-10টা।
দেখাবো কতগুলো স্যাম্পল হিসেবে, তাহলে চলেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি আচ্ছা ভাই,
রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী। আপনার এখানে যতদিন যাবত ভিডিও করছি এতদিনে এই এত বড় গাভী কখনো আপনার খামারে মেলে নাই। লাল সাদা হালকা কালচে ভাব আছে, কি জাত মানে গাভী ভাইটা?
এটি পাকিস্তানি ব্রিডের একটা গাভী।
এটা জি, জাত মানে তো এটা দর্শক বিবেচনা করবে কোন জাত কি সমাচার এভরিথিং।
পাকিস্তানি বিডের জাতমান কি জানা আছে? যে
আমার লাইফে এত বড় গাভী, আমি এত সুন্দর গাভী কোনোদিন কালেকশন করি নাই, দেখে পছন্দ হয়েছে কালেকশন করছি।
যে একদম আপনি হাত উঠায় দেখা দিচ্ছেন, আপনার থেকে হাইটে বড়
জি, গাভীটা অনেক বড় গাভী, প্লাস এটা দুধে পালানে বাচ্চায় সব দিক দিয়ে একটা খুব গুরুত্ব।
গাভী, বড় সড়ো, দুধেও আছে ভালো, বাচ্চাও পাবে ভালো।
জি জি।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা 1 মাসের মতন।
বাচ্চার বয়স 1 মাস, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি জি, দুধ ক্লিয়ার নেমে গেছে।
বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারবে।
দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এটা দুই বেলা মিলে দুধ পাওয়া যাবে হচ্ছে 18 লিটার।
18 লিটার।
জি, একবারে গ্যারান্টি 18 লিটার।
গ্যারান্টি? গ্যারান্টিও দেওয়া থাকবে 18 লিটার।
জি
আপনারা যারা কিনবেন, বাচ্চার বয়স একদম পরিপূর্ণ, বাচ্চাটি যাইতে পারবে সারা বাংলাদেশ এবং দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি
যে কোনো ক্রেতা চাইলে আজকাল আপনার খামার থেকে একদম দহন করে নিতে পারবে।
জি, দহন করে নিতে পারবে। আর এত সুন্দর গাভী, একটা খামারে 20টা 50টা গাভী থাকতে পারে, কিন্তু এত দর্শনধারী গাভী মনে খুব কম আছে।
যে যেমন কালারফুল এবং মার্শাল্লাহ বড় সড়ো একটা গাভী, সচরাচর এই ধরনের গাভী মেলানো একটু সম্ভব না।
জি, সচরাচর কেউ চাইলে সহজে মিলাতে পারবে না, এটা ভাগ্যের বিষয়।
জি, এবং আপনার খামারের সর্বোচ্চ বড় সড়ো গাভী।
জি, আমার খামারে আমার লাইফে এত বড় গাভী আমি কালেকশন করি নাই।
দাম রাখছেন কেমন এটার?
এটা দামও বলবো না, যা যে ক্রেতার পছন্দ হবে আলোচনা সাপেক্ষে এটা বিক্রি করা হবে।
যেহেতু আপনি নিজে জাতমানটা ভালোভাবে জানেন না, যে বর্ডার ক্রস গাভী এবং আপনার জীবনের সেরা কালেকশন, যার জন্য দামটা বলা থাকবে না।
জি জি
যারা নিতে চাচ্ছে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে কথা বলে নিতে পারবে, বা যারা আসতে পারবে সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েট বা দুধটা দেখে দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটার কালারটাও লাল কালার, বড় সড়ো বাচ্চা।
জি
কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, বাচ্চাটা একটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাত মান হবে কি
জি, আর গাভীর জাত একটা সাইওয়াল গাভী।
শাহিওয়াল।
জি, দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটাও খুব ভালো মানের বাচ্চা, গাভীটাও ভালো, প্লাস এটা প্রেগনেন্ট আছে,
দাঁত বয়স 2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 3 মাস প্লাস 4 মাসের কাছাকাছি আইডিয়া।
3 মাস প্লাস 4 মাসের আশেপাশে হবে এবং সেকেন্ড টাইম মতো গাভী প্রেগনেন্ট হয়ে গেছে।
জি, এটা 2 মাসের।
কতদিনের প্রেগনেন্ট? 2 মাস।
জি হ্যাঁ, চেক করা 45 দিন পরে চেক করা যায়, আমরা চেক করে নিয়ে আসছি, চেক করা যাবে।
চেক করা যাবে কি? যেহেতু প্রেগনেন্ট আছে 2 মাসের, চেকের গ্যারান্টি আছে। আপনারা যারা কিনবেন এই খামার এসে চেক করে নিতে পারবেন। দুধ কি পাওয়া যাবে?
জি, অভিজ্ঞ ডাক্তার থাকলে হ্যাঁ দুধ পাওয়া যায়, এটা 5 থেকে 6 লিটার দুধ পাবে।
5 থেকে 6 লিটার, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। সঙ্গে যে বাচ্চা আছে পরবর্তীতে এর থেকে ভালো মানে বাচ্চা ভালো বীজ দিলে এখান থেকে আশা করা যায়।
জি জি জি, 100% সুস্থ।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং থাকবে শান্তশিষ্টর গ্যারান্টি।
জি ভাই, এটার দাম লাগছে 1,25,000 টাকা।
এইটার দাম রাখছেন কেমন? 1,25,000।
জি
পাচ্ছে চারটি জিনিস একসঙ্গে, পাচ্ছে গাভী, পেটে পাচ্ছে 2 মাসের বাচ্চা, সঙ্গে পাচ্ছে বড় সড়ো বাচ্চা এবং দুধ পাচ্ছে 5 থেকে 6 লিটার।
জি জি জি, সামান্য বেশি দরদামের সুযোগ নাই
দরদামের তো আবার সুযোগ আছে। ভিডিওর 2 নাম্বার। আর আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই। এটা একটা 100 সাইওয়াল একটা গাভী।
গাভীর জাত মানে একদম 100 বিডের শাহিওয়াল।
জি, দাঁত বয়স এটা 4টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স 4টা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, একটা গির বকনা বাচ্চা, গুজরাটি গির বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? গুজরাটি গিরের বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, গাভীর থেকে বাচ্চাটা অনেক ভালো পার্সেন্ট পাইছে।
অনেক ভালো পারছেন এটা কি অনেক লোক দেখা যাচ্ছে এটা ইন্দ্রবাজিলও বলবে, কিন্তু এটা একটা গুজরাটি গির, খুব ভালো মানের বাচ্চা, যা মানে খুবই জি পাওয়া যায় না।
যে গুজরাটি গির বকনা বাচ্চা সচরাচর এই ধরনের গাভীর সঙ্গে এই ধরনের বাচ্চা মেলানো কঠিন।
আর গাভীটা তো দুধ আছে মাশাআল্লাহ, গাভীর দিক দিয়েও ভালো, জাত উন্নয়নের কাজে যে কোনো লোক ব্যবহার করতে পারবে, দুধও পাবে, বাচ্চা পাবে, প্লাস গাভী।
দুধ পাওয়া যাবে কেমন?
এটা 5 লিটার গ্যারান্টি থাকবে।
5 লিটার বাসায় খাবার মতো দুধ নিতে পারবে প্রতি বছর।
জি
সঙ্গে যেমন বাচ্চা আসছে গুজরাটি গির, চাইলে এর থেকে ভালো মানের বীজ বা অন্য যে ধরনের বীজ দেবে সেই ধরনের বাচ্চা তো এখান থেকে আসবে।
জি জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,20,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 1,20,000।
জি
গুজরাটি গিরের বাচ্চা সহ 5 থেকে 6 লিটার দুধের গাভী।
জি
3 এবং 4 জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি, এটা
যেহেতু বলছেন 1,25,000 এবং 1,20,000, জোড়া ধরে নিলে কোনো সুযোগ আছে না আর কোনো অফার আছে?
জি হ্যাঁ, জোড়া ধরে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
পাচ্ছে 2টি গাভী এবং একটি পাচ্ছে প্রেগনেন্ট, একসঙ্গে এক কথায় পাচ্ছে 6টি জিনিস, 7টি দুধ সহ।
জি জি,
দাম পড়তেছে আপনার 2,45,000 টাকা।
1,45,000। জি
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি, দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা।
দাঁত বয়স 2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, আর বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, লাভি কম্বল একদম পারফেক্ট। গাভীর দিক, গাভীটাও খুব সুন্দর। আর যারা জাত উন্নয়ন করবে প্লাস বাসায় দুধ খাওয়ার জন্য গাভী চাচ্ছে, তাদের জন্য এসব গাভীগুলা খুবই ভালো মানের।
জাত উন্নয়নের জন্য এক কথায় পারফেক্ট কোয়ালিটির গাভী, যেমন প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে এবং এইগুলো গাভীর থেকে দুধও নেওয়া সম্ভব।
জি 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 জি
প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
জি, শান্তশিষ্ট অবশ্যই গ্যারান্টি থাকবে, যে কোনো মানুষ দহন করবে, আইসে দহন করে নিতে পারবে ভাই।
যে এইটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছে 1,23,000 টাকা।
1,23,000।
জি
পরপর তিনটি গাভী দেখালাম, একটা বলছিলেন 1,25,000, একটি 1,20,000, একটি 1,23,000 টাকা।
জি
তিনটি গাভী পাচ্ছে তিনটি বাচ্চা এবং পাচ্ছে একটি প্রেগনেন্ট এবং দুধ 5 লিটার করে ধরলেও 3 5 15 লিটার।
জি জি
এই তিনটি একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
ভাই, এই তিনটি কেউ যদি একসঙ্গে নেয়
সেক্ষেত্রে দাম পড়তেছে 1,23,000, 1,20,000 এবং 1,25,000, 3,68,000।
3,68,000 টাকা দাম পড়বে।
কোনো সুযোগ সুবিধা আছে বা এক দামে নিলে একদম কেমন?
জি অবশ্যই আছে, যে একবারে নিলে কেউ ওই তিনটা গাভীর কার্পেট ফ্রি দেবো, প্লাস গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে এবং পাবে কারফেক্ট বা ম্যাট যেটা বলে সেটা।
জি জি,
ভিডিওর 4 নাম্বার। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন। কালারটা হচ্ছে একদম মাশাআল্লাহ লালচে বা কফি কালার।
তবে দেখার যেটা বিষয় সেটা হচ্ছে কান মাথাটা একদম উল্টানো। কি জাত মানের?
জি ভাই, এটা একটা গুজরাটি গির।
গুজরাটি গির।
জি, আপনি কানটা দেখেন একবারে, মানে সেই সুন্দর কান, মাথা, শিং, এভরিথিং খুব সুন্দর মানের একটা গরু।
যে সর্বোচ্চ যেটা দেখবে সেটা হচ্ছে কান এবং মাথার কোয়ালিটিটা।
জি জি
তো গির শুধু কান মাথা উল্টানো হলে বলে, তবে এইগুলো হচ্ছে কোয়ালিটি ফুল গির। তো বয়স কেমন?
জি। এটা বয়স হচ্ছে 4 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় ল্যাকটোশিয়ান।
4 দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায় সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, 6 মাসের প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট? 6 মাস, 100% চেক গ্যারান্টি।
জি হ্যাঁ, যে নিবে তার নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, চেক দিয়ে তারপরে গা নেবে।
তলার ঝুলো সামান্য একটু সেরে দিছে, তারপরে যারা কিনবে সরাসরি আপনার খামার এসে 6 মাসের প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
জি অবশ্যই,
প্রেগনেন্টে বাদ জোড়ায় এবং সুস্থতা বা হলো
এভরিথিং, কোনো রকম সমস্যা নাই, কোনো।
এ টু জেড একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি, কেউ যেতে আসে কোনো রকম যদি সমস্যা ধরতে পারে, পালানে বলেন, প্রেগনেন্টে বলেন, কি 6 মাস পড়ছে 4 মাস হয়ে গেল, এরকম যদি সমস্যা ধরতে পারে, গরু ফিরিয়ে দিতে তাকে।
যে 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 কোনো ধরনের সমস্যা ধরলে গাভী একদম ফ্রি।
জি, দাম 1,22,000 টাকা।
দাম 1,22,000 পাচ্ছে গুজরাটি গিরের 6 মাসের প্রেগনেন্ট গরু।
জি জি জি
সাইড করে দেন, ভিডিওর 6 নাম্বার দেখেন। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা তো নিয়ে আসলেন বকনা।
জি
কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটে মাশাআল্লাহ একদম সুদর্শন। কি জাত মানে ভাই?
ভাই, জাতের বিষয় বলবো না, গরুর বিষয় কিছুই বলবো না।
যে
দর্শক দেখবে, কাস্টমার দেখবে, গরু চয়েস করবে, কি জাত কি সমাচার এটা বলবে।
যে
অনেক
শুধু দেখানো হবে যে এখানে গাভী বা বকনা আছে, আপনাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
লোক দেখা যাচ্ছে এরকম এর চাইতে নর্মাল গরু নিয়ে আসি, গলা লাড়বে, কম্বল লাড়বে, বলে জীবনের সেরা কালেকশন এই অমুক জায়গায় চ্যালেঞ্জ, পাবনা চ্যালেঞ্জ, ঈশ্বরদী চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করবো।
যে তবে কোনো চ্যালেঞ্জ না, গরু দেখলে বুঝতে পারবেন যে কেমন জাতমানের,
কোনো চ্যালেঞ্জ নাই ভাই। গরু দেখলে বুঝতে পারবে যে যে কটা গরু দেখো কেমন জাত কেমন মান, দর্শক বিবেচনা করে পছন্দ হলে নিতে পারবে।
যে নিতে পারবে। বয়স কেমন?
এটার বয়স হচ্ছে 10 মাসের মতন।
10 মাস।
জি, এটার দাম লাস্টে বলবো ভাই, 4টা একসঙ্গে লটে বলবো।
দাম 4টি থাকবে প্যাকেজে, ছিল প্যাকেজের 1 নাম্বার, ভিডিওর 6 নাম্বার, ভিডিওর 7 নাম্বার এবং প্যাকেজের 2 নাম্বার।
জি জি জি, এটা গির বকনা।
কালারটা একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, জাতমান একদম গির।
জি, বয়স এটা 9 থেকে 10 মাস।
বয়স 9 থেকে 10 মাস, মানে 4টি একই কোয়ালিটি বকনা দিয়ে একটা লট বানাইছেন এবং লট ধরে নিলে বিশেষ কিছু সুযোগ সুবিধা আছে।
জি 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 জি, অবশ্যই আছে, অবশ্যই।
দামও তো চমক করা থাকবে একদম। ভিডিওর 7 নাম্বার এবং লটের 2 নাম্বার, আর আজকে ভিডিওর 8 নাম্বার এবং লটের 3 নাম্বার।
জি জি
এটার কালারটা মার্শাল্লাহ একদম লাল কালার, নাভি কম্বল চোট এবং বকনাগুলো যে দেখানো হচ্ছে প্রত্যেকটা বকনা একদম কালারফুল।
ভাই, বকনাটা যারা বকনা সম্বন্ধে গরু সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আইডিয়া আছে, তারা গরুগুলা দেখলে বুঝতে পারবে আসলে কোন কোয়ালিটির গরু, কি গরু
যে নেক বা না নেক দেখলে পছন্দ হতে হবে।
পছন্দ হবে। তো ভবিষ্যতে যারা জাত উন্নয়নের কাজ করতে চায় তাদের জন্য খুবই পারফেক্ট একটা গরু।
যে যাদের গাভী কেনার সামর্থ্য নাই তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে।
জি, লাস্টে বলবো ভাই দাম।
এটার দাম চারটি প্যাকেজ, প্যাকেজের একসঙ্গে দাম থাকবে।
জি
ভিডিওর 8 নাম্বার এবং প্যাকেজের 3 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 9 এবং প্যাকেজের সর্বশেষ 4 নাম্বার। এই চারটি বকনাতে বানাইছেন একটা প্যাকেজ। এটা কালারটা মার্শাল্লাহ একদম লাল কালার, নাভি কম্বল চোটে, প্রত্যেকটা বকনা দেখার মতো বা পছন্দ হওয়ার মতো,
ভাই, এরম যদি একটা খামারে কারোর 10টা বকনা থাকে, মানে 1000 লোক দেখলে 1000 লোকের চয়েস করতে হবে যে আসলেও কোত্থেকে নিয়ে আসছে, কি গরু নিয়ে আসছে, দেখলে চয়েস হতে হবে।
যে দেখলে পছন্দ হতে হবে।
শুনেন, আপনি যেটি দেখি চয়েস না হয় আপনার খায় শান্তি হবে না, বুঝছেন?
জি জি। বয়স কেমন এটার?
এটার বয়স 11 মাস প্লাস,
11 মাস প্লাস। হিটে যাবে কত মাস বয়সে?
মূলত এটা 16-17 মাসে হিটে আসে।
16 থেকে 17 মাস। মানে চারটি বকনা একই কোয়ালিটির 9 থেকে 10 মাস বা 11 মাস বয়সের, প্রত্যেকটা বকনা 5 থেকে 6 মাস বা 7 মাস ভালোভাবে লালন পালন করলে হিটে চলে যাবে।
জি
মূলত যাদের জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে কিন্তু সামর্থ্য নাই, তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে।
জি ভাই, এটা কেউ যদি 4টি প্যাকেজে নেয় 59,000 টাকা পার পিস।
চারটে প্যাকেজের দাম রাখছেন কেমন? 59,000 টাকা পার পিস দেওয়া হবে তো বকনা?
জি অবশ্যই দেওয়া হবে। এই বকনাগুলো দেখেন অনেক লোক পায় সেরা কালেকশন কয় 80, 90, 1 লাখ, 1 লাখ 5 পর্যন্ত দাম দিয়ে থাকে, কিন্তু ভাই এটা ভরংবাজি ব্যবসা নাই।
জি জি।
আজ 10 বছর ধরে ব্যবসা করছি, যেটা বলবো সেটাই।
রবিউল ভাইয়ের বকনা দেখবে এবং অন্য যারা ভিডিও দেয় ওই বকনাগুলো দেখবে, জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি কম হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নিতে হবে না।
জি না না,
মাত্র 59,000 টাকা পিস পাচ্ছে এই ধরনের বকনা।
পার পিস। জি ভাই
চারটে একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে ভাই। আমি 4টা কেউ যদি নেয় তাহলে আমি ওই চেষ্টা করবো গাড়ি ভাড়া ফ্রি দেওয়ার, কারণ যে রেটে দিছি, হ্যাঁ যে রেটে দিছি আমার মনে হয় কোনো হাট ঘাট যেখানে হোক এরকম 4টা বকনা একসঙ্গে কেউ মিলবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দামে একদম চ্যালেঞ্জ আজকে।
চ্যালেঞ্জ মানে সবার সাথে চ্যালেঞ্জ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি একটাই নাম্বার ভাই, আমার ইমো হোয়াটসঅ্যাপ সব।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।